দেখুন, আজ জুম্মাবার, ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে জমায়েত হন চিরকাল, কিন্তু তার সঙ্গে রেল অবরোধ, জাতীয় সড়ক অবরোধের কি সম্পর্ক থাকতে পারে? এই হিংসার নিন্দাই বা কোথায়? অবিজেপি শাসিত রাজ্য ঝাড়খণ্ড, ইউপিএর শরিক তারা, তৃণমূল কংগ্রেসের বন্ধু সরকার, সেখানে হেমন্ত সোরেনের রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, ঘরের ভেতর ঝুলন্ত দেহ পাওয়া গেছে, রহস্যজনক ঘটনা, দুর্ভাগ্যজনক মৃত্যু। কিন্তু তার সঙ্গে এ রাজ্যে মানুষের হয়রানি, মহিলা সাংবাদিককে রক্তাক্ত করা, চিত্র সাংবাদিকের মাথা ফাটানোর কি সম্পর্ক আছে? একটা চূড়ান্ত অন্যায়কে কিভাবে জাস্টিফাই করা যায়? আমার পরের বক্তা বাকিবুল্লাহ মোল্লা সাহেব নিশ্চয়ই তার বক্তব্য বলবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। In the name of Allah. আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সমস্ত মানুষের কল্যাণ কামনা করছি। আজকে এবিপি আনন্দের স্টুডিও এসে আজকে আমি খুব চমকে গেছি যে আমরা বারংবার দেখছি যে বিভিন্ন ইস্যু নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে তাতিয়ে তোলা হচ্ছে। আমরা দেখেছি যে সংশোধনীয় ওয়াকফ আইন, তারপরে SIR, পরিযায়ী শ্রমিক। আমরা SIR নিয়ে কি দেখলাম? এসআইআরটা প্রথমে নির্বাচন কমিশন যে গাইডলাইন দিল, সেই গাইডলাইন দেওয়ার পরে SIR যখন পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে স্টার্ট হয়ে গেল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন এসআইআরের ড্রাফট রোল প্রকাশিত হলো, তারপরে আমরা দেখতে পেলাম যে বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এরিয়াগুলোতে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যেভাবে বিশেষ করে আমি বলবো যে মুসলিমদেরকে হয়রানি বেশি করে করা হচ্ছে। আমরা আপনাদের এই চ্যানেলে আপনারা দেখিয়েছিলেন যে 3 তারিখে, অর্থাৎ ডিসেম্বর মাসের 3 তারিখে আমরা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। আমরা সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আমরা বলেছিলাম যে আমাদের প্রথম দাবি যে সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে যেন কোনো রকম ষড়যন্ত্র না করা হয়। আমরা দাবি করেছিলাম মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিকদের জন্য যেন নির্বাচন কমিশন সদর্থক ভূমিকা পালন করে।
ঠিক,
3 নম্বর আর একটা বিষয় আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছিলাম যে অনেক রুরাল এরিয়া রয়েছে যেখানে মোবাইল ফোন ভালো কাজ করে না, সেখানে নির্বাচন কমিশনের প্রতিনিধি যারা বিএলও বা এইআরও, ইআরও বা ডিইও যারা রয়েছেন, তারা যাতে বৈধ ভারতীয় যারা এই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছে, হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, শিখ হোক, ইসাই হোক, যে কোনো সম্প্রদায়ের ধর্মের হতে পারে, তাদের সাথে যেন নির্বাচন কমিশন অত্যন্ত দায়িত্ব নিয়ে তাদের নামটা যেন এই ড্রাফট রোল বা ফাইনাল রোলে যখন পাবলিশড হবে সেই সময় তাদের নামটা যেন বাদ না যায়। আমরা দেখলাম আজকে একজনের নাম রুহুল আমিন, তার অন্যান্য সমস্ত ডকুমেন্টসে আছে মোহাম্মদ রুহুল আমিন, তার বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আরও তার প্রয়োজনীয় ডকুমেন্টস, পাসপোর্ট দেখিয়ে সে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী নামটা কারেকশান করেছে। আমরা তার ক্ষেত্রেও দেখলাম যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তার নামেও হিয়ারিং এর নোটিশ এসেছে।
ঠিক, আমি আপনাকে তিনটে কথা বলি।
তাহলে নির্বাচন
এক হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা অসঙ্গতি নিয়ে প্রতিদিন অনুষ্ঠান করছি, এ বিষয়ে আমি একমত যে বহু মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায় যেরকম আছে, সংখ্যাগুরুও আছে। ধরুন সায়নদীপ মিত্র, সায়নদীপ কুমার মিত্র এ নিয়ে নোটিশ পেয়েছেন। এবং আপনাকে জানিয়ে রাখি, দ্বিতীয় কথা খুব ইন্টারেস্টিং, আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চয়ই সেই পরিসংখ্যান দেখেছেন, নির্বাচন কমিশনের একটা পরিসংখ্যানে একেবারে স্পষ্ট হয়েছিল যে বরঞ্চ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের পরিচয়পত্র অনেক গুছিয়ে রেখেছেন এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের নোটিশ পাওয়ার সংখ্যা বা এই লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা অনেক বেশি। এক নম্বর। দু নম্বর। তিন হচ্ছে যেটা বলছি সেটা হচ্ছে আজকে যেটা নিয়ে আমাদের আলোচনা বেলডাঙ্গা, সেখানে কিন্তু SIR এর বিক্ষোভ নয়। SIR এর বিক্ষোভে আমি একটু পরে আসব, অবশ্যই আসবো, চাকুলিয়ায় আসবো, ফারাক্কায় আসবো, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন মানুষের ক্ষোভের যন্ত্রণা ছবিতে আসবো। কিন্তু বেলডাঙ্গায় যেটা হয়েছে সেটা নিখাতভাবে তার কারণ কিন্তু কোনোভাবে SIR এর সঙ্গে যুক্ত নয়। কারণ হচ্ছে ওই হেমন্ত সোরেনের রাজ্যে পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু, সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
একদম ঠিক কথাই আপনি বলেছেন যে আজকে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে, সাংবাদিকের উপরে যে আক্রমণ, এটা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয় সেটা আমি দাবি করছি। আর এর সাথে যে ধর্মীয় যে পরিচয়টা যে ব্যবহার করা হচ্ছে, আমি বললাম না যে সংখ্যালঘুদেরকে তাতিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক
আজকে আমরা দেখেছি, আপনাদের এই চ্যানেলেও আমি বলেছি, যারা bangladesh এ দীপু দাস হত্যা নিয়ে সরব বা হরগোবিন্দ দাস, চন্দন দাস হত্যা নিয়ে সরব, আমরাও সরব হয়েছি। এবং আপনি জানেন যে যখন হিন্দুদের উপর আক্রমণ হয়েছে bangladesh এ, আমরা সর্বপ্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে ধিক্কার জানিয়েছিলাম যে ইসলাম এটা কখনো অনুমোদন দেয় না। আমরা bangladesh এর সংখ্যালঘু আক্রমণে, সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে আমরা যতটা সরব, এই দেশে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে যে মুসলিম সম্প্রদায়ের বিশেষ করে তাদেরকে যেভাবে BJP শাসিত রাজ্যে তাদেরকে হত্যা করা এবং বাংলাদেশি চিহ্নিত করে বাংলাদেশি বলে তাদেরকে মুসলিমদেরকে বিশেষ করে বাংলাদেশি পাঠিয়ে দেওয়া, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি।
এটা ফালতু কথা বলছি, একদম ফালতু কথা বলছি,
এই জন্যই বললাম যে সংখ্যালঘুদেরকে তাতিয়ে দেওয়া হচ্ছে, এর সাথে কিন্তু ধর্মের কোনো যোগ নেই।
একদম বাজে কথা বলছি।
আমি পরিষ্কার বলে দিচ্ছি, এর সাথে ধর্মের কোনো যোগ নেই। তবে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন করব, যারা আপনারা আন্দোলন করছেন, আপনারা জানেন যে ইসলাম সদা সর্বদা শান্তির কথা বলে। ইসলাম বলে যে আমরা নিজে যেমন ভালো থাকবো, অন্যকেও ভালো রাখতে হবে। আপনারা যারা আন্দোলন করছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন যে আপনাদের এই আন্দোলনে কিন্তু বিভিন্ন দুষ্কৃতী ঢুকে যেয়ে তারা কিন্তু ঝামেলা পাকিয়ে দেওয়ার একটা গভীর চক্রান্ত করতে চাইছে এবং অলরেডি করছে। এই চক্রান্ত করে মুসলিমদেরকে একটা বদনাম করার চেষ্টা করছে। তাই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।